তাওসিফ আহমদ জানতে চেয়েছেন Number কে NO লিখা হয় কেন, দা পড়বো নাকি? আচ্ছা, ইংরেজিতে THC কে দা পড়বো নাকি দি পড়বো? আচ্ছা, খুবই ভালো প্রশ্ন। দেখেন, দুইটা প্রশ্ন করছেন, দুইটার উত্তর দিই। যদিও নু, এই Number কে নু লিখা হয় কেন, এই প্রশ্নের উত্তর আগে থেকে দিয়েছি, হয়তো আপনি সেটা দেখেন নাই, আপনি যখন জিজ্ঞেস করছেন আবার বলি। দেখেন নাম্বার, আমরা ইংরেজিতে যখন নাম্বার লিখি NUMBER, number, number মানে হচ্ছে সংখ্যা। কিন্তু এই Number কে যখন আমরা সংক্ষেপে লিখি তখন আমরা এটাকে এই NO, নু দ্বারা প্রকাশ করি। ওকে, এখন অনেকে প্রশ্ন করে, স্যার নাম্বার বানানের মধ্যে উ না থাকা সত্ত্বেও আমরা Number কে যখন সংক্ষেপে লিখতে যাই তখন আমরা এই NU, এই নু কেন লিখি? নাম্বার বানানে তো উ নাই, উ এটা আসছে কোত্থেকে? প্রশ্ন হচ্ছে এটাই। দেখেন, নাম্বার হচ্ছে এমন একটা শব্দ যে শব্দের পরে প্রিপোজিশন হিসেবে অফ বসে, অফ, অফ, এই অফ, নাম্বারের এন এবং অফের উ থেকে এই নং শব্দটা উৎপত্তি। যেমন আমরা বলি number of books, number of pens, number of car, মানে বইয়ের সংখ্যা, কলমের সংখ্যা, গাড়ির সংখ্যা ইত্যাদি ইত্যাদি। সুতরাং নাম্বারের এন এবং অফের উ থেকে এই নং শব্দটা উৎপত্তি, এবং সে কারণে আমরা যখন Number কে সংক্ষেপে লিখি তখন আমরা এই এন উ দ্বারা তাকে প্রকাশ করি। অনেক স্টুডেন্ট প্রায় সময় ভুল করে থাকে, যেমন আমরা ইংরেজিতে পরীক্ষার মধ্যে লিখি যে এরকম ans to the question no one. একটু জিনিস লক্ষ্য করেন, অনেক স্টুডেন্ট কিন্তু এখানে ভুল করেন। আমরা পরীক্ষা এভাবে লিখি, এখানে ans to the question no, এই যে Number কে সংক্ষেপে এন উ লিখার পরে যদি কেউ এই ফুল স্টপ, এই ডট, এটা যদি ইউজ না করে তাহলে এটার অর্থ কী হবে দেখেন, ans to the question no one, এটা এক নাম্বার প্রশ্নের উত্তর নয়। ওকে, কিন্তু এই ডট যদি দেন তাহলে এটা হবে নাম্বার, যদি ডট না দেন এটা নো এর অর্থ প্রকাশ করবে। কথা বোঝাতে পারছি? দ্বিতীয় প্রশ্ন, আপনার দ্বিতীয় প্রশ্নটি ছিল যে ইংরেজিতে দা পড়বো নাকি দি পড়বো, THC কে দি পড়বো নাকি দা পড়বো। আচ্ছা দেখেন, আপনি দা অথবা দি দুইটাই পড়তে পারেন, তবে একটা গ্রামাটিক্যাল যে জিনিসটা জানতে হয় সেটা হচ্ছে, একটা জিনিস মনে রাখেন সংক্ষেপে, দা দির সিবি, ভালো করে দেখেন এই জিনিসটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কোনটা কোথায় দি উচ্চারণ হবে, কোথায় দা উচ্চারণ হবে সেটা আপনি খুব সহজভাবে বুঝতে পারবেন। যেমন দা এর সাথে আমি সিকে মিলালাম আর দি এর সাথে এর পরের বর্ণ বিকে মিলালাম। স্যার কীরকম? দা এর সাথে সি আর দি এর সাথে বি, এটা কীভাবে হয়? মনে করেন কোন একটা শব্দ, মনে করেন আমি লিখতেছি এখানে দি শব্দের পরে প্যান যেটা লিখছি, এই প্যান শব্দের প্রথম বর্ণটা হচ্ছে কি পি, এটা কি ভাওয়েল নাকি কনসোনেন্ট? এটা অবশ্যই কনসোনেন্ট। আর যদি কনসোনেন্ট হয়, এ দায়ের পরের শব্দ যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে এই কনসোনেন্ট থাকলে মানে সি থাকলে তাহলে আমরা এটাকে দা উচ্চারণ করব। কথা বুঝাতে পারছি? তার মানে যদি দায়ের বা দিয়ের পরের শব্দের প্রথম বর্ণ যদি কনসোনেন্ট থাকে তাহলে তার আমরা দা উচ্চারণ করব। আর যদি ভাওয়েল থাকে, যেমন the অরেঞ্জ। এখানে দেখেন, এখানে THE এই শব্দটার পরে যে শব্দটা আছে অরেঞ্জ, কমলা লেবু, এখানে এটা শব্দটা শুরু হয়েছে উ দিয়ে। যদি এই ভাওয়েল দিয়ে যদি শুরু হয় তাহলে আমরা এটাকে দি উচ্চারণ করব। তার মানে দা, THE, এটা দা হবে নাকি দি হবে সেটা নির্ভর করবে মূলত কনসোনেন্ট এবং ভাওয়েল সাউন্ডের উপর। এতটুকু মনে থাকলে আপনার হয়ে যাবে। আর আপনি যদি চান দাও বলতে পারেন, দিও বলতে পারেন, এটা মহৎ ভুল হয়ে যাবে সেটা নয়। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তী প্রশ্ন।